হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালোই আছি। তো দেখো, আজকে ছিল হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো তিন তিনটে সোমবার চলে গেছে, আমি কিন্তু একটা সোমবারেও পুজো করতে পারিনি। তো যাই হোক, প্রথম থেকেই ভেবে রেখেছিলাম আজকের এই শেষ সোমবারে আমি পুজো করব। তো সেই মতো সকাল থেকে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এখন বাজে ঘড়ির কাঁটায় ওই বেলা 12টা মতো। আমি আর তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছি আমাদের বীরনগরের দ্বাদশ মন্দিরে যাওয়ার জন্য। তো আমি এর আগেও কিন্তু শিবের পুজো করেছি, তবে কখনো দ্বাদশ মন্দিরে পুজো করতে যাওয়া হয়নি। তাই ভাবলাম আজকে না হয় শিব মন্দির যাব যখন, দ্বাদশ মন্দিরেই যাওয়া যাক। তাই তোমাদের দাদাভাইকে সাথে নিয়ে চলে এলাম দ্বাদশ মন্দিরে। আর এখানে ঢোকার সাথে সাথে জানো তো আমার একটা কথা ভীষণ করে মনে পড়ছে, আর সেই কথাটা হচ্ছে কি জানো তো, আমরা যখন স্কুলে পড়তাম তখন স্কুল যদি একটু আগে ছুটি হতো তখন আগে আমরা এই দ্বাদশ মন্দির ঘুরে তবে বাড়িতে যেতাম। সেই সব একটা আলাদাই ভালো লাগার দিন ছিল, তবে সেই দিনগুলো এখন হাজারবার চাইলেও ফিরে পাবো না। তো যাই হোক, আমরা কিন্তু চলে এলাম মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে ঢুকে তো আলাদাই একটা শান্তি কাজ করছিল। তো দুঃখের বিষয় এটাই যে লাইন তো খুব একটা বেশি ছিল, তবে কি জানো তো লাইনে দাঁড়ানো যাচ্ছিল, কারণ প্রচুর রোদ, পায়ের তলা তো পুরো জ্বলে যাচ্ছে, তাই জন্য একটু দূরেই দাঁড়িয়েছিলাম। তো আজকে যেহেতু সারাদিনই পুজো হবে তাই মন্দিরে খুব একটা বেশি ভিড় নেই, ওই দু চারজন করে আসছে, পুজো দিচ্ছে আর চলে যাচ্ছে। এবারে আমরাও কিন্তু ফাইনালি দাঁড়িয়ে পড়লাম লাইনে। বাইরে কিন্তু আমরা বেশ কিছুক্ষণ অপেক্ষার পরে এবারে কিন্তু ফাইনালি ঢুকে পড়লাম মন্দিরের ভেতর। আর এখানে এসে ঠাকুরমশাই ঠিক যেভাবে যেভাবে বলছিল আমরা কিন্তু ঠিক সেভাবে সেভাবেই নিয়ম কানুনগুলো করছিলাম। ব্যাপারটা কি বলো তো, শিব পুজোর নিয়ম কানুন আমার সেভাবে কিছুই জানা নেই, যেটুকু পারি সেটুকু মন থেকে করি। তবে হ্যাঁ, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তোমরা আমাকে অবশ্যই জানাতে, কারণ কি বলো তো, তাহলে হয়তো পরের বার আমার এই ভুলগুলো আর হবে না, পরের বার তাহলে পুজোর নিয়ম কানুনটা অন্তত ঠিকঠাকভাবে করতে পারবো। যাই হোক, পুজো দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু ধূপদীপ জেলে আমি সব ঠাকুরগুলোকে আরতি করছি। আসলে এখানে অনেক দেবদেবীরা রয়েছে, সেই কারণে ভাবলাম সবাইকেই একটু আরতি, কারণ সবসময় তো আর আসা হয়, যেটুকু সময় পেয়েছি আজ না হয় তাদের সঙ্গেই সময় কাটাই, ঠিক বললাম তো। আর এই মন্দিরে আসলে ভীষণ সুন্দর লাগে, মনের ভেতরে একটা আলাদাই শান্তি কাজ করে। তোমরা কারা কারা এই দ্বাদশ মন্দিরে এসেছো আমাকে জানিও। নিচে পুজো কমপ্লিট হয়ে গেলে আমরা সবাই মিলে চলে গেছিলাম ওপরে। ওপরেও একটা মন্দির ছিল, তবে সেই মন্দিরটা কিন্তু বন্ধ হয়ে গেছে, কারণ ওই যে বেলা অনেকটাই হয়ে গেছিল সেই কারণে। তো চলো আর বেশি দেরি করব না, এখন কিন্তু বেলা প্রায় 3টে বেজে গেছে, এখন যাব বাড়ির দিকে। চলো আজকের মতো ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। আর হ্যাঁ, তোমরা কারা কারা শ্রাবণ মাসের এই শেষ সোমবারে পুজো করেছো আমাকে কিন্তু অবশ্যই একবার জানিও।